প্রচুর কমেন্ট, একটা কমন কমেন্ট আসে, Aglaonema কি কোনো স্পেশাল পরিচর্যা করেন? Aglaonema র মিডিয়াটা আরেকবার একটু বলে দেবেন যে কিভাবে তৈরি করছেন, Aglaonema এত সুন্দর হচ্ছে কি করে? আমরা যখনই Aglaonema করছি এই ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে এই গাছগুলি কেমন ঝিমিয়ে যাচ্ছে। এই সমস্ত ভুরি ভুরি কমেন্ট আমরা পেয়ে থাকি Aglaonema নিয়ে। দেখুন, ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওয়েদার চেঞ্জ হওয়ার মানে গাছও আস্তে আস্তে তার নিজেকে চেঞ্জ করবে, এটাই স্বাভাবিক। আর সেক্ষেত্রে চেঞ্জ করতে গিয়ে একটু গ্রোথ থমকে যেতেই পারে, একটু গাছের সমস্যা দেখা দিতেই পারে, তাতে কোনো রকম ভয় পাওয়ার কিছু নেই। নির্দ্বিধায় গাছ করুন, প্রত্যেকটা গাছ ভালো থাকবে, প্রত্যেকটা গাছ সেফ থাকবে। সবার প্রথমে চলে আসি, এর আগে আমি একটা ভিডিওতে যে Aglaonema লিপস্টিক যে গাছটি রয়েছে সেটা নিয়ে আমি বলেছিলাম। তো যখন গাছটি দেখেছিল অনেকে আমাকে বলেছিল যে এই গাছে মিডিয়াটা কি রয়েছে। যখন আমি ঘেস মিডিয়ার কথা বলেছিলাম তখন বলছে ঘেস মিডিয়াতে কি শুধু ঘেস আছে না এর সঙ্গে অন্য কিছু আছে। দেখুন, আমি মূলত ঘেস মিডিয়াতে যে সমস্ত ইনডোর প্ল্যান্টগুলি করি সে সমস্ত ইনডোর প্ল্যান্টে আমি 80%ই ঘেস নিয়ে নিই, আর বাকি যে সমস্ত থাকে 20%, সেই 20% আমি মোটামুটিভাবে তার মধ্যে 10% কম্পোস্ট নিই, আর বাকি 10% আমি বালি নিই। এই দিয়ে একটা মিশ্রণ তৈরি করি। এই কম্পোস্টের মধ্যে পাতা পচা থাকলে পাতা পচা ব্যবহার করি, ভার্মি কম্পোস্ট থাকলে ভার্মি কম্পোস্ট ব্যবহার করি, গোবর সার থাকলে গোবর সার ব্যবহার করি। তার বাইরে কোনো কিছু ব্যবহার করি না, সেটা দিয়ে ঘেসটাকে সুন্দরভাবে মেখে নিই, মেখে নিয়ে ব্যবহার করি। বেশিরভাগ ক্ষেত্রে আমার ঘেসগুলি থাকে পুরনো ব্যবহার করা ঘেস, যার সঙ্গে মাটি বালি সব কিছু মেশানোই থাকে, সেগুলি দিয়ে আমি একবারে বসিয়ে দিই। তাই তার জন্য বাড়তি বারবার করে আমি অ্যাড করাটা দেখাই খুব কম। এই হচ্ছে বিষয় থাকে। এবার এর মধ্যে গাছ লাগিয়ে দেওয়া হয়। প্রথমেই Aglaonema র চারা লাগিয়ে দিই বা যেটাই লাগিয়ে দিই লাগিয়ে দেওয়া হয়। তারপর যেটা আমি করি সেটা প্রতি মাসে একবার করে, যেটা এনপিকে 20-20-20 আর এনপিকে 12-61-0 দুটো থাকে, এই দুটো গাছে আমি প্রতি 15 দিন পর পর স্প্রে করি। এটা এক মাসে একবার স্প্রে করি এনপিকে 15-15-15, সরি 15 দিনে একবার, আর তারপরে 12-61-0। তো প্রতি মাসে এই দুটো অল্টারনেট স্প্রে চলে। এটা যে কন্টিনিউ করতে পারি তেমনটা হয় না, কখনো কখনো বাদও পড়ে যায়। তার সঙ্গে সঙ্গে গোড়ায় যদি দেখা যায় যে খাবার, রাসায়নিক খাবার যেটা এনপিকে 15-15-15 থাকে, সেটা যদি ব্যবহার করা যায় তাহলে খুব ভালো হয়। তাছাড়া যদি ওটা 1 লিটার জলে 2 গ্রাম মতো গুলে নিয়ে যদি 200 ml করে গাছে ব্যবহার করা যায়, ঘেস মিডিয়ার কথা বলছি, তাহলে গাছের রেজাল্ট অনেকটা বেশি ভালো হয়ে থাকে। তো এগুলোও তাই প্রতি অন্তত গাছের গোড়ায় যেটা 15 দিন অন্তর কন্টিনিউ করলে গাছের গ্রোথ আরও ভালো হয়। আমার যে গাছের গ্রোথ রয়েছে এর দুগুণ দ্বিগুণ তিনগুণ গাছের গ্রোথ হবে, যেটা আমি বললাম সেটা যদি আমি কন্টিনিউ করতে পারি, কিন্তু সেটা হয় না, আমার ক্ষেত্রে অনেকটা এলোমেলো হয়। তারপরেও গাছের যা গ্রোথ রয়েছে অত্যন্ত সুন্দর। তারপরে আরেকটি বিষয় থাকে যে মিডিয়াটাতে বললাম, এবার অনেকে বলে স্পেশাল কোনো কেয়ার, এখানে কোনো স্পেশাল কেয়ার নেই, এখানে কোনো লুকোচুরি কোনো ব্যাপার নেই, তাই স্পেশাল কেয়ার নিয়ে ভুলে যান। এখানে যা করা হয় সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেওয়া হয়, তাছাড়া তেমন কোনো রকম কোনো কিছু করা হয় না। স্পেশালভাবে Aglaonema তে কোনো কিছু করা হয় না। আমি শুধু একটা কথাই বলি Aglaonema করার ক্ষেত্রে, যে ধৈর্য ধরে গাছকে আপনার ছাদ বাগানে রেখে দিতে হবে। অন্তত Aglaonema একটা গাছ দেখার মতো করতে 2 বছর সময় লাগে। সেখানে যদি আপনি খুব কম সময়ে এরকম গাছ চান তাহলে সেক্ষেত্রে কিন্তু মানে অধৈর্য হয়ে যাবেন, গাছে বারবার করে গাছে খাবার প্রয়োগ করে ফেলবেন, বাড়তি অতিরিক্ত খাবার প্রয়োগ করবেন, গাছে গোড়ায় জল ধরে ফেলবে, ফলে গাছের মৃত্যু ঘটে। তাই এই সমস্ত কিছু বাদ দিয়ে আপনাকে ধৈর্যের সঙ্গে aglaonema করতে হবে, তবেই আপনার গাছটি কিন্তু দেখার মতো হবে। আর অযথা বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন ধরনের এই সব প্রয়োগ করে গাছকে বাড়িয়ে তোলা থেকে ভুলে যান, এই সমস্ত কিছু বন্ধ করুন, দেখবেন আপনার গাছ অনেকটা বেশি ভালো হয়ে উঠবে। Aglaonema র ক্ষেত্রে আরেকটা বিষয় যেটা দেখি, সেটা অনেকের গোড়া পচে যাচ্ছে। গোড়া পচে যাওয়ার বিষয়টা এইরকম থাকে যে মাটির মিডিয়াতে যে সমস্ত গাছগুলি থাকে, যদি অনেক টাইম বারবার করে জল ধরেই থাকে ধরেই থাকে, তাহলে কিন্তু এই সমস্যাটি তৈরি হয়। যদি জল না ধরে তাহলে কিন্তু এই সমস্যাটি তৈরি হয় না। তাই দেখবেন আপনার মিডিয়াটা যেন সবসময় ওয়েল ড্রেনেজ হয়। আমরা যেমন ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে সবসময় বলি আমরা একটা মিডিয়ার কথা, যে 50% মাটি, 30% কম্পোস্ট, 20% বালি। এটা আমরা সবসময় সব ভিডিওতে বলি। এই মিডিয়াতে আপনারা কাজ করার চেষ্টা করুন, দেখবেন এইভাবে মিশ্রণ তৈরি করলে মাটিতে যেমন জল কম ধরবে, ইনডোর প্ল্যান্ট খুব ভালো হয়, প্রত্যেকটা গাছে গ্রোথও খুব ভালো হবে, বারবার করে বাইরে থেকে খাবার প্রয়োগ করার অত কোনো প্রয়োজন নেই। এবার আসি aglaonema গাছে মাটিতে জৈব খাবার প্রয়োগের বিষয়টা। দেখুন, যে সমস্ত গাছগুলি মাটিতে রয়েছে, আমি প্রচুর গাছে জৈব খাবার প্রয়োগ করি, প্রচুর গাছে আমার কাছে ভার্মি কম্পোস্ট রয়েছে, ভার্মি কম্পোস্টও প্রয়োগ করি, এমনকি ঘেঁষের গাছে মাঝে মাঝে ভার্মি কম্পোস্টও প্রয়োগ করে ফেলি। যেহেতু মাটিগুলোর মধ্যে ঘেঁষের মধ্যে আমার মেশানোই রয়েছে ভার্মি কম্পোস্ট, সেক্ষেত্রে 3 মাস বা 4 মাস যাওয়ার পর মনে হয় যেন খাবারটা কমে গেছে, একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিই। ভার্মি কম্পোস্ট বা অন্যান্য যে সমস্ত খাবারগুলো রয়েছে, জৈব খাবারগুলো, এগুলোকে আমরা এক কথা বলি স্লো রিলিজ খাবার। এই খাবারগুলি মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে যে গাছকে প্রচুর পরিমাণে খাবার দেবে এমনটা হয় না, এরা ধীরে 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 ভেঙে ভেঙে গাছকে খাবার দেয়। তাই এই সমস্ত স্লো রিলিজ খাবার অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। অনেকে রয়েছে যে ঘেঁষ মিডিয়াতে অসমোকোট ব্যবহার করার কথা বলে, আপনারা চাইলে অনায়াসে অসমোকোট ব্যবহার করতে পারেন, এটা একটা স্লো রিলিজ খাবার। আপনারা যত বিদেশি গার্ডেন দেখবেন প্রত্যেকটা গার্ডেনে অসমোকোট ব্যবহার করা হয়ে থাকে, তো অনায়াসে করা যেতে পারে। সেটা আমাদের এই ওয়েদারে কতটা কার্যকর সেটা নিয়ে পরে আলোচনা করা হবে, তাই আপনারাও ব্যবহার করতে পারেন, এটুকু বলতে পারি যে কাজ হবে। পরবর্তীতে আসে গাছের রং, গাছের জাত। দেখুন, গাছের রং, গাছের জাত, আমার এখানে যে সমস্ত গাছগুলি করা হয়ে থাকে সেগুলি যাতে প্রত্যেকে করতে পারে সেই ধরনের গাছগুলি করা হয়ে থাকে। কঠিন কঠিন গাছ যেগুলি হবে না সেগুলি গাছকে নিয়ে এসে জোর জবরদস্তি এখানে বসিয়ে, বা বড় একখানা গাছ ক্রয় করে 500-700 টাকা 1000 টাকাতে বড় একখানা গাছ ক্রয় করে টবে লাগিয়ে নিজে করেছি বলে বাহবা নেওয়ার কোনোই মানে নেই। যে সমস্ত গাছগুলি করা হয় প্রত্যেকে যাতে করতে পারে সেরকম নর্মাল গাছ দিয়ে এখানে দেখানো হয়। তাই যে সমস্ত গাছগুলি এখানে দেখতে পারেন প্রত্যেকটা এই সমস্ত ভ্যারাইটিগুলি নর্মাল ভ্যারাইটি, যে কেউ করতে পারে, মাটির মিডিয়াতে করা রয়েছে অবশ্যই হয়। এই সমস্ত ভ্যারাইটিগুলি নর্মাল ভ্যারাইটি, খুব একটা কঠিন ভ্যারাইটি নেই, এগুলো অনায়াসে সবার কাছেই হয়ে থাকে, আপনি চাইলে আপনার কাছে হয়ে যাবে। তাই এগুলি নিয়ে অত ভয় পাওয়ার কিছু নেই। এবার আসি যেটা মূল বিষয়, এই Aglaonema র ক্ষেত্রে আপনাকে একটা পরিবেশ দিতে হবে যে পরিবেশটায় এই গাছটি ভালো থাকবে। যেমন কেমন পরিবেশ, সেই পরিবেশটা যেন সকাল বিকেল হালকা রোদ লাগে এবং সেটা যেন শেডি আলো হয়ে থাকে, এরকম একটা রোদ লাগতো। আপনি যদি ঘরের মধ্যে রেখে দেন, রোদ লাগছে না, জানলার পাশে রাখলেন, সকালে ঘুম থেকে উঠে একটু রোদ লাগলো ফুস করে, তারপর সারাদিন রোদ নেই, তাহলে কিন্তু হবে না। এই সমস্ত গাছগুলি ডাইরেক্ট সানলাইটের থেকে শেডি সানলাইট সবচেয়ে বেশি পছন্দ করে। তবে খোলা আকাশের নিচেও কিন্তু এরা অত্যন্ত সুন্দর হয়, তবে সেই জায়গাটা যদি রোদটা একটু কম লাগে। শীতকাল ওয়েদার চেঞ্জ হয়, ওয়েদার চেঞ্জের সঙ্গে সঙ্গে এই সমস্ত গাছগুলির একটু গ্রোথটা কমে। তবে সব ভ্যারাইটি যে গ্রোথ কমে যেমনটা নেই, কিছু ভ্যারাইটির দুর্দান্ত গ্রোথ, যেগুলি দেশি ভ্যারাইটি সেগুলো অত্যন্ত সুন্দর হয়ে থাকে। তাই ভয় পাবার কোনো কিছু নেই। রোগ পোকামাকড় কমন বিষয়, গাছ থাকলে এটা হবেই, সর্দি কাশি জ্বরের মতোই এগুলি থাকবেই, এগুলি ট্রিটমেন্টও থাকবেই। যদি আপনার মনে হয় যে সেরকম ভয়ঙ্কর কিছু হচ্ছে, আপনি অ্যান্টিফাঙ্গাল পেস্টিসাইড স্প্রে করতে পারেন, অন্যথায় কোনো প্রয়োজন নেই। আপনি দেখতে থাকুন, সবসময় খেয়াল রাখবেন গাছের উপরে যত যাই হয়ে যাক, গাছ যদি গোড়া ঠিক থাকে গাছ বেঁচে থাকবে। আর গাছের গোড়ায় যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে গাছকে বাঁচিয়ে তোলাটা অনেকটাই মুশকিল। তাই সবসময় গাছের গোড়ার মাটি যেন ঠিকঠাক থাকে সেটার দিকে যদি আপনি ধ্যান দেন তাহলে আপনার গাছ অনেক বেশি ভালো হবে। উপরের দিকে তাহলে আপনাকে ধ্যান না দিলেও চলবে। আর যদি আপনি উপরে ধ্যান দেন আর গাছের গোড়ায় ধ্যান না দেন তাহলে আপনার গাছ নষ্ট হওয়ার প্রবণতাটা অনেকটাই বেড়ে যাবে। তাই Aglaonema র ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলিকে অবশ্যই নজরে দিন, দেখবেন প্রত্যেকের aglaonema দেখার মতো উঠবে। আর একটা কথা বলি, aglaonema সবসময় ধৈর্যের গাছ, আপনাকে ধৈর্য ধরে একে পালন করে যেতে হবে বছরের পর বছর, তবে আপনার গাছ কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন।